সম্মানিত গোবিন্দগঞ্জবাসী, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। আজকে আমি মোহাম্মদ আব্দুল লতিফ প্রধান, গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী। আমি মহিমাগঞ্জ ইউনিয়ন পরিষদের দুইবারের চেয়ারম্যান ছিলাম এবং গাইবান্ধা জেলার শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসেবে সরকার আমাকে অ্যাওয়ার্ড প্রদান করেছেন। আপনারা জানেন যে আমি গোবিন্দগঞ্জ উপজেলাকে একটা আধুনিক উপজেলায় পরিণত করার জন্য আমার দীর্ঘদিনের যে আশা, যে প্রত্যাশা, আমি দীর্ঘদিন যাবৎ স্থানীয় সরকারের ইউনিয়ন পরিষদের প্রতিনিধিত্ব করে এসেছি এবং শুধু একটা ইউনিয়নের নয়, আমি গোটা উপজেলার মানুষের কাছে গিয়ে সেবা করতে চাই। এই কারণেই আমি উপজেলার চেয়ারম্যান পদে প্রার্থী হয়ে আমি আপনাদের দ্বারে আমি ভোটের জন্য এসেছি। আমার বিশ্বাস, আপনাদের কাছে আমার আবেদন যে আপনারা দল মত নির্বিশেষে সবাই মিলে গোবিন্দগঞ্জের উন্নয়নের স্বার্থে আপনারা আনারস মার্কার পক্ষে ভোট দিয়ে গোবিন্দগঞ্জকে এটা আধুনিক উপজেলায় পরিণত করার জন্য আপনারা সবাই সোচ্চার হবেন, এই আশা এবং প্রত্যাশা রেখে আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা বলা এখানে শেষ করছি। এবং পরিশেষে আপনারা সকলে মিলে আনারস মার্কার পক্ষে ভোট দিয়ে গোবিন্দগঞ্জকে এটা আধুনিক এবং মডেল উপজেলা হিসেবে পরিণত করবেন। আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করে এবং আগামী 19শে ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনে আমার মা বোনেরা এবং ভাইয়েরা, রিক্সাওয়ালা থেকে শুরু করে শ্রমিক কর্মচারী ভাইয়েরা, সর্বস্তরের ভোটার ভাইদের কাছে আমি আনারস মার্কার পক্ষে ভোট চাই, দোয়া চাই, এই আশা এবং প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ।